অনেক সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গেলাম, যাব এক জায়গায় খাই দাই করার জন্য, বাফেট রেস্টুরেন্টে যাব আজকে। তো সেটা হচ্ছে ধানমন্ডি লোকেশন। তো বাসা থেকে খুব সুন্দর করে রেডি হয়ে গিয়েছি। এটা ছিল অফিসিয়াল একটা ইনভাইটেশন, তাই আমরা অনেকেই যাব আজকে ওখানে। আর রেস্টুরেন্টের নাম হলো অ্যারিস্টোকোর্ট লাউঞ্জ, সেটা হচ্ছে ধানমন্ডিতে অবস্থিত। যেহেতু এটা একটা অফিসিয়াল ইনভাইটেশন ছিল, সো আজকে আমাদের অফিসের অনেক লোকজন থাকবে এখানে। আমি জানি না সংখ্যায় কতজন আছে, তবে অনেক লোক আছে দেখে বোঝা যাচ্ছে। এখনও হয়তোবা সবাই এসে পৌঁছায়নি। আমাদের লাঞ্চের একটা দাওয়াত ছিল, দাওয়াতে আমরা অ্যাটেন্ড করেছি জাস্ট টাইমে, বাট যাওয়ার পরেও এখনও খাওয়া দাওয়া স্টার্ট হয়নি, because অনেক মানুষ সবাই এসে পৌঁছাতে পারেনি। আর একটু ঝিরিঝিরি বৃষ্টি ছিল, ঝিরিঝিরি না, একটু মাঝে মাঝে একটু বেশিও ছিল। তো বৃষ্টির কারণে অনেকেরই লেট হয়েছে। আমিও সরাসরি এসে চলে গেলাম ওয়াশরুমে, কারণ বৃষ্টিতে কিন্তু আমিও একটু ভিজে গিয়েছি। তো এই তো ছিল রেস্টুরেন্টটা। এটাতে আমার আজকে ফার্স্ট টাইম যাওয়া। ভিতরের ডেকোরেশন খুবই খুবই সুন্দর ছিল, চমৎকার ছিল। তো এই তো কলিগ আমার বড় ভাই, আর এখানে আছে অনেক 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 ভাইয়া এবং আপুরা। আর আমি তো জাস্ট রেডি হয়ে বসে গেলাম খাই দাই করার জন্য। অনেক যেহেতু বাফেটে লাঞ্চ হবে, সো অনেক বেশি খাই দাই হবে এবং ভিডিওটাও একটু বেশি লম্বা হবে। আর আমি তো অনেক প্রিপারেশন নিয়ে এসেছি অনেক বেশি খাই দাই করার জন্য। আর শুরুটা আমি যেরকমটা বললাম যে অনেক বেশি খাই দাই করার জন্য, আদৌ আমি কতটুকু খেয়েছি, খেতে পেরেছি, পুরোটা ভিডিও দেখতে পারলেই আপনারা বুঝতে পারবেন। তো ভিডিও স্টার্ট করে দিলাম। আর দেখেন প্রথমেই অনেক বড় সিরিয়াল। আর নর্মালি আমি এই পর্যন্ত যতবার বাফেটে গিয়েছি কখনোই এত বড় সিরিয়ালে আমি কখনো পড়িনি, এ ফার্স্ট টাইম। যাই হোক, খাই, ফাঁকে ফাঁকে কথাও বলি। আমি একটু মেনুগুলো দেখাচ্ছিলাম, যদিও আমি সব ধরনের খাবারের আইটেমগুলো দেখাতে পারিনি, কারণ এত বেশি মানুষের ভিড় ছিল যেটা দেখানো সম্ভব হয়নি। তার মাঝখান দিয়ে কোনো রকম একটু থাই স্যুপ আর অন্থন আর যা যা লাগে আমার, একটু রোল, একটু চিকেন, এগুলো নিয়ে আসলাম। যদিও প্লেটে একদম মেসি হয়ে গিয়েছিল, বাট কিচ্ছু করার নেই, অনেক মানুষের জন্যই এই অবস্থাটা হয়েছে। কোনো রকম নিয়ে আসতে পারাটাই হচ্ছিল ব্যাপার, কারণ এই প্রথম হচ্ছে একটা ইনভাইটেশন ছিল যেটাতে আমাদের অফিসিয়াল লোকজন ছিল অনেক বেশি। আমি যেই টেবিলে বসছিলাম এখানে আমার কলিগরা ছিল, মানে আমার অফিসের যারা, তারা ছিল দুইজন, তাদের সাথেই আমি বসেছিলাম। বাকি সবাইকে তো খুব বেশি আমি চিনি না, বাট ওনারা যেহেতু আমাদের অফিসের, সো আমি ওনাদের সাথে একই টেবিলে বসেছি আর হচ্ছে খাই দাই করছি। আমি সবসময় থাই স্যুপটা এই জন্য খাই, আমার থাই স্যুপটা ভীষণ পছন্দ। কর্ন স্যুপের চেয়ে আমার কাছে থাই স্যুপটা বেশি মজা লাগে। তো স্যুপটা খাওয়া হয়ে গেল, তারপর হচ্ছে আমি অন্যান্য কোনো আইটেম নেওয়ার জন্য আসছি, কিন্তু মানুষের জন্য আমি নেওয়ার সিরিয়ালই পাচ্ছি না, এই জন্যই আমি বললাম যে আজকে শুরুতে বলেছি যে অনেক বেশি খাই দাই করবো, আধো কতটুকু খেয়েছি সেটা পুরো ভিডিও দেখলেই বলতে পারবেন আপনারা। তো এখানে রাইস ছিল, ফ্রাইড রাইস ছিল, আর খাবার মেনু কিন্তু অনেক ধরনের ছিল। আর সবচাইতে বড় কথা হচ্ছে খাবারগুলো যতটুকু আমি টেস্ট করেছি সবগুলো ভীষণ মজারও ছিল। তা আমি নর্মালি কিন্তু বাফেটে গেলে রাইস আইটেমটা একটু কম খাই। কম খাই বলতে আমি পোলাও বা ফ্রাইড রাইস এটা একটু কম পছন্দ করি। আমি নর্মালি ভাত মাংস এগুলো পছন্দ করি। তারপর আমি রাইস অল্প নেই, চিকেন বেশি খাই, বিফ বেশি খাই। আর এই প্রথম এমন একটা ঘটনা ঘটেছে বলবো সেটা ভিডিওর মাঝখানে। আর এই তো এখানে ছিল মোমো, একদম লাইভ মোমো, যে যেরকম খেতে চায় সেরকম করেই সে এখান থেকে নিতে পারবে। তো আমি অল্প একটু রাইস নিয়েছি ট্রাই করার জন্য, আর এখান থেকে দেখি কি নেওয়া যায়। চিকেন আইটেম বেশি ছিল, আর চিকেন আইটেমের কাছে একটু ফাঁকাও ছিল, কিন্তু আমি চিকেন আইটেমটা নিতে চাচ্ছি না, আমি একটু বিফ নিতে চাচ্ছিলাম। আর নর্মালি আমি বুফে গেলে একটু বিফ খেতে পছন্দই করি, কারণ ওদের রান্নাটা একটু টেস্টি হয়। তারপর হচ্ছে দেখি নিতে পারি কিনা, চেষ্টা করতে করতে নিতে পারলাম না। যাই হোক, আমি নিয়ে নিলাম অন্য আইটেমগুলোর মধ্যে থেকে কিছু একটা। আর সবচেয়ে পছন্দের খাবারটা আমি পেয়ে গিয়েছি, সেটা হচ্ছে কাঁকড়া। এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। ইদানিং আগে খাওয়া হতো না, ইদানিং আমার পছন্দ, এই জন্য আমি যদি সুযোগ পাই তখন আমি খেয়ে নেই। তো নিয়ে নিলাম পছন্দ মতো অল্প একটু। যদি বাসা বাড়িতে হইতো তখন অনেকটুকু পরিমাণ নিয়ে আস্তে ধীরে বসে বসে খেতাম। যেহেতু ওইখানে অনেক বেশি তাড়া, আবার হচ্ছে মানে এত আইটেমের মধ্যে থেকে এটা অনেক বেশি খাওয়া যাবে না, অল্প একটু খেলে তারপরে অন্যান্য আইটেমগুলো আবার ট্রাই করতে পারবো না। তো অল্প নিয়েছি কাঁকড়া। আর এখানে গ্রিন, এখানে ছিল চিকেন চিলি ছিল একটা, এটাও নিলাম। আমি নিইনি, আমার পাশে একজন ছিল, যেহেতু আমার এক হাতে মোবাইল আর এক হাতে হচ্ছে খাবারের প্লেট, সো আমার পক্ষে নেওয়া সম্ভব হয়নি। তো আমি আমার আরেক ভাইকে বলেছিলাম যে আমাকে যেন প্লেটে উনি সার্ভ করে দেয়, উনি দিয়েছিল, তারপর আমি নিয়েছিলাম। এখানে অনেক ধরনের ডেজার্ট আইটেম আছে, অনেকেই নিচ্ছিল, আমি জাস্ট ভিডিও করছিলাম কারণ আমার হাত বুক, এক হাতে তো আসলে এত কিছু নেওয়া যায় না। তো আস্তে ধীরে খাওয়া যায় রেস্টুরেন্টে যেহেতু বাফেটে, তারপরেও হচ্ছে অনেক মানুষ থাকাকালীন আর নেওয়াটা একটু সো টাফ ছিল। আমি যতটুকু পেরেছি নিয়েছি, এখন জাস্ট বসে বসে খাবো এই যে। আর আমার কলিগরা তো জাস্ট সেই করে খাচ্ছে, কারণ তারা ছেলে মানুষ, অনেক ভিড়ের মধ্যেও কিন্তু তারা খাবার খুব ভালোভাবে নিতে পারছিল এবং খেতেও পারছিল। এই ছিল কাঁকড়া। আর কাঁকড়াটা এখন আমি সেই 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 মজা করে খাবো, কারণ আমার খুব ইচ্ছেও হচ্ছিল অনেকদিন যাবৎ কাঁকড়া খাওয়ার জন্য, যদিও ওরকমভাবে খাওয়া হয় নাই, বাট আজকে আমি খেয়েছি খুব মজা করে, খুব তৃপ্তি করে। আর এই তো ওরা দুইজনই কিন্তু আমার কলিগ।
আর কাঁকড়া খাচ্ছিলাম আর সামান্য একটু ভিডিও করছিলাম। যদিও অনেকের কাঁকড়া পছন্দ না, যারা পছন্দ না তারা হয়তো বা অনেক কিছু বলবে, বাট যাদের পছন্দ তারা কিন্তু খেতে ইচ্ছে হবে ভিডিওটা দেখার পরে। খুব মজা করে খেয়েছি, তবে পরিমাণে আরও বেশি আনার দরকার ছিল, এতটাই মজা ছিল। এই ভিডিওটা লাস্ট কিছুদিন আগের, বাট আমি এতদিন পর্যন্ত ভিডিওটা এডিট করার জন্য পোস্ট করতে পারিনি। তো আজকে ভাবলাম যে না, অ্যাটলিস্ট পোস্ট করে দেই, কারণ মোবাইলে সবগুলো ভিডিও জমা হয়ে আছে। আর এইখানে ছিল জুস আইটেম, অনেক ধরনের, তিন ধরনের জুস ছিল, তারপর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস ছিল। আমি আমার পছন্দ মতো জুস নিয়ে নিলাম, কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। এগুলো হলে তো আমার আর কোনো কথাই নেই, বিশেষ করে কোল্ড ড্রিঙ্কস আমার ভীষণ পছন্দ, খাবারের মাঝখানে খেতে আমার অনেক ভালো লাগে। তাই আমি একটা মালটা জুস নিলাম, এখানে মালটা ছিল, তারপর হচ্ছে আনারসের জুস ছিল, তারপর আরেকটা কি ছিল মনে নেই এই মুহূর্তে। তা আমি আমার জন্য নিলাম। তো আমার পাশে যে আমার দুই কলিগ ছিল ওনারা বলতেছিল যে আমাদেরকেও একটু সার্ভিস দেন। তো ভাবলাম যে না, ওনারা বড় ভাই যেহেতু বড় ভাই, তারপর হচ্ছে শ্রদ্ধার মানুষ, সেজন্য তাদেরকেও একটু সার্ভিস দিলাম, তারা যেরকমটা চায় তাদের মতো করে। এই তো খাবারের পার্ট খুব দিব্যি চলছে। কম খান ভাই, কম খান, এত খান কেন? তো আমার যেহেতু কোল্ড ড্রিঙ্কস কালোটা পছন্দ, আমি এটাই নিয়েছি। আমার কাছে এটাই বেশি ভালো লাগে সাদাটার চেয়ে। নিয়ে নিলাম। আর হচ্ছে অবশিষ্ট যে খাবারটা ছিল ওগুলো খেয়ে নেব। আজকের ভিডিওটা খুব ভালোভাবে করতে পারিনি, কারণ এক হাতে ফোন ধরে হচ্ছে ভিডিও করাটা আমার জন্য টাফ ছিল। যদি কেউ একটু মোবাইলটা ধরতো দেন আমি হয়তোবা ভিডিওটা ভালোভাবে করতে পারতাম। তো আমি যখন একটা মালটা জুস আনলাম আমার জন্য, তো আমাদের সম্মানীয় আরেক বড় ভাই উনি বলতেছিল যে আমার জন্য একটা নিয়ে নেন, নিয়ে আনেন অন্য জুস। তো ওনাকে একটু সার্ভিস দিলাম, কারণ বড় ভাই বলে কথা, তাও আবার শ্রদ্ধেয় অফিস কলিগ। তো ওনাদেরকেও একটু সার্ভিস দিলাম। দেওয়ার পর দেন আমি আবার বসে একটু খাচ্ছিলাম। খাওয়ার পরে ওটা ফিনিশড করে দেন আমি আবারও আসছিলাম যে একটু ডেজার্ট আইটেম নিব। আর সাথেই দেখা হয়ে গেল বড় আরেক আপুর সাথে, শারমিন আপু। তো ওনার সাথে একটু হাই হ্যালো করে নিলাম। আর এই যে মানুষ খাবার নিচ্ছে, আমি একটু এটার ভিডিও করছিলাম। তা আমি পরিশেষে খাবার একদম সমাপ্তি দিয়ে দিলাম, এই জন্য আমি একটু ডেজার্ট আইটেমের দিকে আসছি। আর আমার তো ভীষণ সবসময় ডেজার্ট আইটেম এগুলো খুব পছন্দ। তো কেক নিয়ে নিলাম, খুব মজা করে খাচ্ছিলাম। তো আমার সবচেয়ে আজকের এই ভিডিওর মধ্যে বা এই বাফেটের মধ্যে মজার ঘটনা ঘটেছে যে আমি তেমন বেশি বিফ বা চিকেন খেতে পারিনি, কারণ হচ্ছে আমি আনতে পারিনি। তো এক ভাই মানে আমার কলিগ হচ্ছে আমাকে এই চিকেন আইটেমগুলো এনে দিল যে তুমি এগুলো খাও, কারণ তুমি আনতে পারোনি তেমন। আর বিফ তো আমি টাচও করতে পারিনি। সবচেয়ে মজার ব্যাপার, একদম লাস্ট মোমেন্টে হচ্ছে আমার জন্য সেটাও অ্যারেঞ্জ করে দেওয়া হয়েছিল, মানে আরেকজন প্রিয় মানুষ, সে হচ্ছে এই যে আমার জন্য অ্যাটলিস্ট <laughs> কিছুটা বিফ এনে দিয়েছে যে অ্যাটলিস্ট একটু হলে খাও। এই যে উনি, এই মিস্টার এনে দিয়েছে। তারপর খুব মজা করে খাই দাই করে দেন রওনা হব। আর বাহিরে ভীষণ বৃষ্টি ছিল, ওই বৃষ্টির মধ্যে একটু যখন বৃষ্টি কমেছিল দেন চলে আসছি। তো কেমন হয়েছে মানে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই রুমির রান্নাঘরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।